সমবায় সমিতির নির্বাচনের মনোনয়নের সময়সীমা পেরোতেই বিজয়োল্লাসে মাতলেন তৃণমূলের নেতাকর্মীরা। সবুজ আবির মাখিয়ে, শব্দবাজি ফাটিয়ে চলতে থাকে উল্লাস। জেলা তৃণমূলের সাধারণ সম্পাদক প্রসেনজিৎ ঘোষ দাবি করেন, যতদূর 1 ও 2 ব্লক মিলিয়ে সমবায় সমিতিতে মোট 69টি আসন রয়েছে, আমরা সমস্ত আসনেই মনোনয়ন দাখিল করেছি। সিপিএম ও কংগ্রেস চারটি আসনে মনোনয়ন দাখিল করেছে। অর্থাৎ আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় 65টি আসনে জয়লাভ করলাম।
আজকে আমাদের সমবায়িকার নমিনেশনের লাস্ট ডেট ছিল, তাতে আমাদের সমবায়িকার 69টা মতো টোটাল সিট, তার মধ্যে আমাদের 69-এর মধ্যে আমাদের 69টাই হয়েছে। কংগ্রেস আর সিপিএম মিলে মাত্র চারটা, চারটার মধ্যে এখনও তিনটা খবর আছে, চারটার মতো সিট ওরা এই নমিনেশন ফাইল করতে পেরেছে।
সুষ্ঠুভাবে করতে পেরেছেন nomination?
সুস্থ শান্তভাবে, কোনো রকম অশান্তি না করে আমরা এই সমবায়িকার ভোটে মানে এখন থেকে জয়যুক্ত হয়ে গেছি।
ক তারিখে ভোট আছে? ক তারিখে এই চারটার?
আছে, 15 তারিখ আমাদের ইলেকশন ভোট আছে।
এই চারটা সিটে?
চারটা।